আমরা আজকে সন্ধ্যায় আনুমানিক 6:30টা থেকে 6টা 55 পর্যন্ত আমরা একটা খবর পাই, এই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ সাহেব তার গাড়িতে আমাদের এই চৌরাস্তা, চান্দনা চৌরাস্তার নিচে থাকা অবস্থায় দুর্বৃত্তরা হামলা করেন। তার ড্রাইভারের ভাষ্য মতে তারা গাজীপুরে একটি অনানুষ্ঠানিক প্রোগ্রাম শেষে ঢাকার পথে যাচ্ছিলেন। সেই মুহূর্তে আমাদের এই চান্দনা চৌরাস্তায় ফ্লাইওভারের নিচে যানজটে পড়লে পেছন থেকে মোটরসাইকেল আরোহী কিছু দুর্বৃত্ত এসে তাদের গাড়িতে হামলা করে। এ সময় হাসনাত আব্দুল্লাহ উনি গাড়িতেই ছিলেন। পরবর্তীতে এই খবর পেয়ে আমাদের ঊর্ধ্বতন সকল স্যাররা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আমরা নিজেরাও সেখানে উপস্থিত হই, আমাদের পার্টি উপস্থিত হয়। তখন হাসনাত আব্দুল্লাহ সাহেবের সাথে আমরা কথা বলি। উনি ওনার হাতে কিছুটা আঘাত পেয়েছিলেন। তো উনি পরবর্তীতে আমাদেরকে এনশিওর করেছেন যে প্রাথমিক চিকিৎসা নেওয়া প্রয়োজন তার। তার পরবর্তীতে উনি ঢাকায় চলে যান। আর এই ঘটনার পর আমরা আমাদের গাজীপুর মহানগরের সম্মানিত কমিশনার মহোদয়ের নির্দেশে আমরা মাঠে নেমেছি সকলে, গোয়েন্দা এবং থানা পুলিশ সবাই একসাথে কাজ করছে এবং সবাই মিলে এই ঘটনার পিছনে যে সকল দুর্বৃত্তরা জড়িত রয়েছে তার কারণ অনুসন্ধান করছে এবং প্রকৃত দোষী ব্যক্তিদের খুঁজে বের করার জন্য মাঠে সবাই কাজ করছে। আচ্ছা, এই ঘটনায় এখন পর্যন্ত আমরা তিনজনকে আটক করেছি। আমরা তাদের সাথে কথা বলছি, তাদের সাথে কথা বলে আরও তথ্য নেওয়ার চেষ্টা করছি, যাচাই বাছাই করা হচ্ছে। আর এই ঘটনায় এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন, যিনি হাসনাত আব্দুল্লাহ সাহেব, উনি ইনজুর হয়েছেন, ভিকটিম, ওনারা যদি থানায় এসে এজাহার দায়ের করেন, আমরা এফআইআর রুজু করব। এই ঘটনায় এখন পর্যন্ত আমরা সন্দেহভাজন হিসেবে তিনজনকে আটক করেছি। আর এই ঘটনায় জনাব হাসনাত আব্দুল্লাহ সাহেব, যিনি অসুস্থ রয়েছেন, প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন এবং উনি ঢাকায় আছেন, উনি যদি এসে বা ওনার পক্ষ থেকে কেউ এসে যদি থানায় মামলা দায়ের করার বিষয়ে এজাহার দায়ের করেন, তবে আমরা এই ঘটনায় একটি মামলা রুজুর প্রক্রিয়াধীন হবে।